malda তে দ্বিতীয় জেলা সম্মেলন ও শিক্ষা কনভেনশনের প্রস্তুতি সভা। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের উদ্যোগে হতে চলেছে দ্বিতীয় জেলা সম্মেলন ও শিক্ষা কনভেনশন। এই জেলা সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে রবিবার হয়ে গেল প্রস্তুতি সভা। এই জেলা সম্মেলন আগামী ১৩ই ফেব্রুয়ারি মঙ্গলবার malda টাউন হলে সকাল ১০টা থেকে বিকেল ৪টে পর্যন্ত চলবে। এই জেলা সম্মেলনের মূল উদ্দেশ্য হল সকলের মধ্যে সম্প্রীতির বার্তা তুলে দেওয়ার পাশাপাশি সকলকে শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। ধর্ম যার যার দেশ সবার, সম্প্রতির বাংলায় শিক্ষা সবার এই স্লোগানকে সামনে রেখে মূলত বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের উদ্যোগে জেলা সম্মেলন। এই কর্মসূচি থেকে সকল শিক্ষানুরাগী ব্যক্তি ও বিশিষ্টজনদের সাদর আহ্বান জানানো হয়। বিশেষভাবে উল্লেখযোগ্য বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম এক অরাজনৈতিক সংগঠন। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের উত্তর malda জেলা সভাপতি মোহাম্মদ ওহিদুল্লাহ আলী, দক্ষিণ malda জেলা সভাপতি মোহাম্মদ আদিল হোসেন, সদস্য অসীম তাজ, অপূর্ব লাল মণ্ডল, মোহাম্মদ নাজিম হাসান, কামাল আলী, মোহাম্মদ ইকবাল সহ আরও অনেকে।
বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম malda জেলার উদ্যোগে আগামী ১৩ই ফেব্রুয়ারি ২০২৪ malda টাউন হলে শিক্ষা কনভেনশন হবে। এটা দ্বিতীয়বার হচ্ছে। তারই প্রস্তুতি হিসাবে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। বিভিন্ন জায়গায় পোস্টারিং করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ফোন করা হচ্ছে এবং এই সম্মেলনটা সফল করার জন্য সবাইকে আহ্বান জানানো হচ্ছে।
১৩ তারিখ malda টাউন হলে জেলার বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের জেলা উদ্যোগে, malda জেলার উদ্যোগে একটা শিক্ষা কনভেনশন হতে যাচ্ছে। তারই প্রস্তুতি হিসেবে আমরা এখানে আছি। বিভিন্ন জায়গায় পোস্টারিং করা হচ্ছে এবং বিভিন্ন সদস্যদের কর্মসূচিতে আহ্বান জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি। তার পরিকল্পনা রূপরেখা তৈরি হচ্ছে আগামী শিক্ষা কনভেনশনকে সফল করার জন্য। এই কনভেনশনে আনুমানিক ৬০০ শিক্ষক উপস্থিত হবেন।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।